এই ৮০০ বছর আগে এটা ছিল আউলিয়া কেরামের বাংলাদেশ, আগামীতে এটা হবে ওলি আল্লাহর বাংলাদেশ, হক্কানি উলামায়ে কেরামের বাংলাদেশ। সেই ইসলামী তাহজিব তামাদ্দুন চেতনা যারা ধারণ করে, যারা ইমানদারি এবং মুসলমানি খাসলত ধারণ করে, সেই খাসাইস নিজের মধ্যে রেহনেওয়ালা মানুষ যারা, তাদের বাংলাদেশ হবে এটা। জোরপূর্বক সময়ে সময়ে গৌড় গোবিন্দ নিয়েছে, সময়ে সময়ে জালিম শাসকরা নিয়েছে, কিন্তু এক সময় এটা হবে আউলিয়ায়ে কেরামের। এটা ওই জালিম মুক্ত করেছেন আউলিয়ায়ে কেরাম। গৌড় গোবিন্দরে কে বাগাইছে? আপনাদের মাদ্রাসার উস্তাদরা, এই সময়ের রাজনৈতিক দলের ক্যাডাররা, লিডাররা? পারে না। ওদের ইতিহাস হচ্ছে ১০০-১৫০ বছরের ইতিহাস, আর আমরা বলছি প্রায় ৮০০ বছর আগের ইতিহাস। এই জমিনকে ইসলামের জমিন যারা বানায়া রেখে গেছেন, এখন তো নিজের মতো করে ইসলামকে আমরা ব্যবহার করতেছি। এই জমিনকে ইসলামের জমিন যারা বানাইছেন, তারা আউলিয়ায়ে কেরাম। আর এখন আমরা ওই স্বাধীন ভুবনে স্বাধীনভাবে বিচরণ করছি। আমরা নির্ভয়ে মসজিদে গিয়ে সিজদার মধ্যে সুবহানা রাব্বিয়াল আলা পড়তে পারছি। কিন্তু ৮০০ বছর আগে এই জমিনে নির্ভয়ে সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বলার মতো কোনো সাহস ছিল না। এখন বলতে পারছি, এটা ছিল আউলিয়া কেরামদের আবাদ করা ভূমি। আর ৮০০ বছর আগে তারাই আবাদ করেছেন। আর এই জমিন আবার ইনশাআল্লাহ আউলিয়া কেরামদের উত্তরাধিকার যারা, তারাই এই জমিনকে শাসন করবে। সত্যিকার অর্থে ইনসাফ, ন্যায় এবং সম্প্রীতির ভিত্তিতে এই জমিনে মানুষের বসবাসের পরিবেশ সৃষ্টি করে দেবে।